যখন আমি একটু কমাবো, দেখেন আমাদের কমতে কমতে এক প্রান্তে আসি, দেখেন আমাদের 11-তে সেট করা আছে। আপনারা ইচ্ছা মতো সেট করতে পারবেন। এখানে দুটো ভেরিয়েবল আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট ইলেকট্রিক বিডির পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, কেমন হয় যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, তখন আমাদের এই 7 সেগমেন্ট ডিসপ্লেতে শো করবে ফুল চার্জ হয়েছে, অর্থাৎ অফ লেখা উঠবে। আবার যখন লেভেল কমে যখন এই 12-র নিচে চলে আসবে 10, তখন অটোমেটিক আবার এই 7 সেগমেন্ট ডিসপ্লেতে অন দেখাবে। তো কেমন হয় এরকম যদি আপনারা নিজেরা বানাতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটা বানাতে পারবেন, বানিয়ে নিজেরা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এটা কিভাবে বানাইছি A to Z আমি আপনাদেরকে শেয়ার করব, ডায়াগ্রাম দেখব এবং সম্পূর্ণ আজকে সার্কিট বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি একটু আপনাদেরকে বোঝাচ্ছি, এখানে হচ্ছে টাইমার আইসি দিয়ে আমরা করেছি, 345 আইসি দিয়ে। চলুন আমরা আগে একবার টেস্ট করে দেখি, তারপর হচ্ছে আমরা ডায়াগ্রাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের একটা পাওয়ার সাপ্লাই। তো আমি পাওয়ার সাপ্লাই রান করলাম, দেখতে পাচ্ছেন আমাদের 14.6 ভোল্ট আমাদের পাওয়ার সাপ্লাইতে দেওয়া আছে। যদি আমি মাইনাসটা দেখেন মাইনাসে দিলাম, ঠিক আছে, প্লাসটা ঠিক আমি প্লাসে দিয়ে দেবো। তো দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের ডিসপ্লেতে অফ লেখা উঠছে, ঠিক আছে। তো ডিসপ্লেতে অফ লেখা উঠছে মানে ফুল চার্জ আসছে, আমাদের ব্যাটারিটা ফুল চার্জ আছে। যখন আমি একটু কমাবো, দেখেন আমাদের কমতে কমতে এক প্রান্তে আসি, দেখেন আমাদের 11-তে সেট করা আছে। আপনারা ইচ্ছা মতো সেট করতে পারবেন, এখানে দুটো ভেরিয়েবল আছে, আপনারা কিন্তু সেট করতে পারবেন। দেখেন আমাদের অন লেখা উঠছে, মানে এখন আমাদের ব্যাটারিটা চার্জিং শুরু হয়ে গেছে। তো এখন যদি আমি আবার একটু ঘোরাই, দেখেন আমাদের এখন চার্জ ফুল হয়ে আস্তে আস্তে যখন দেখেন 14.2 আসছে, দেখেন অফ হয়ে গেছে। আমি এটা সম্পূর্ণ অটো কাট কীভাবে করবেন, এখানে দুটা ভিআর আছে, অর্থাৎ 2 নাম্বার যে ভিআরটা আছে, 2 নাম্বার পিনে আইসি 2 নাম্বার পিনে যে ভিআরটা লাগা আছে, সেটা হচ্ছে আপনার মেবি নিচতে আপনার হচ্ছে 10 বা 11, এটা হচ্ছে ডাউনে সেট করবেন। আর হচ্ছে ফুল কাট যেটা হচ্ছে 14.4 5 10 সেটাই করে, সেটা হচ্ছে 6 নাম্বার পিনে যেটা আমাদের কানেকশন করা আছে সেটার মাধ্যমে আপনার অফ করতে হবে, ঠিক আছে। আপনারা চাইলে এই দুটো দিয়ে কম বেশি করতে পারবেন। জাস্ট আমি এখন আপনাদেরকে জাস্ট এটাই দেখালাম। দেখেন আমাদের অফ মানে 14.1 আছে, আমি যদি আরেকটু বাড়াই দেখেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা অবশ্যই 100% কাজ করবে এবং ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং ওভারলোড হওয়ার কোনো চান্স থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু সার্কিটটি ডায়াগ্রাম নিয়ে আলোচনা করি, কিভাবে আমরা এটা কাজ করবে, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদেরকে ডায়াগ্রামটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডায়াগ্রাম, ঠিক আছে। এটা হচ্ছে আইসি 345, 555 আইসি এটা কিভাবে কাজ করে এটা সকলেই কম বেশি জানে। এটা হচ্ছে একটা টাইমার আইসি। তো আমরা এখানে ডায়াগ্রামটা আগে লিখে রাখছি বা অঙ্কন করে রাখছি, কারণ ভিডিওটি লম্বা হবে এই জন্য। 4.7K এগুলো রেজিস্টার সব হবে, এগুলো হচ্ছে 4.7K register হবে, এটি সব। এটা হচ্ছে 4.7K। এগুলো এই চারটা রেজিস্টর সবটি ভেরিয়েবলের দুই প্রান্তে 4.7K register হবে। এটা হচ্ছে ভেরিয়েবল, এটা হচ্ছে ভেরিয়েবল, দুই ভেরিয়েবলের দুই সাইডে, ঠিক আছে, 4.7K register আমরা লাগিয়ে দিব। এবং এখানে আমরা এই ভেরিয়েবলের দুই প্রান্ত, ঠিক আছে, উপর যে প্রান্তটা আমরা শর্ট করে দেখেন ব্যাটারির পজিটিভে আমরা লাগিয়ে দিয়েছি দুইটা। এটা হচ্ছে 4060, এটা হচ্ছে ভেরিয়েবল আপনার রেগুলেটর আইসি 78 9, ঠিক আছে। এটা হচ্ছে ইন, আমরা দিছি হচ্ছে একটা ডায়োড দিয়ে ইন দিয়ে দিছি, ঠিক আছে। এর আউটপুটটা সরাসরি আমরা আইসিতে 8 নম্বর পিন এবং 4 নম্বর পিনে শর্ট করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। 1 নম্বর পিন গ্রাউন্ড, এখানে লেখা আছে 1 নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড হবে, আপনারা বুঝে নেবেন। 1 নম্বর পিন গ্রাউন্ড। আর হচ্ছে 2 নম্বর পিনে সরাসরি ভিআর যে মাঝে পিনটা থাকে সেটা লাগিয়ে দিবেন, আর 6 নম্বর পিনে মাঝের ভিআরটা লাগিয়ে দিবেন, ঠিক সেম। আপনারা দেখতেই পারতেছেন সহজ, একদম সহজ, আপনারা দেখে ইনশাল্লাহ কানেকশন করতে পারবেন। আর 3 নম্বর পিন থেকে একটু 1K register দিয়ে আমরা এই BC547 ট্রানজিস্টরটি বেজে দিয়েছি। আর ইমিটার আমরা এই যে নেগেটিভ আছে এখানে 5 নম্বর পিনে একটা হচ্ছে 100 এটা হচ্ছে নন ক্যাপাসিটার, যেটা হচ্ছে সিরামিক্সের যে ছোটো ছোটো ক্যাপাসিটারগুলো থাকে সেটা লাগিয়ে দিবেন। এই যে আমাদের নেগেটিভ, ঠিক আছে, এটা হচ্ছে আমরা দুইটা যে নেগেটিভ আছে ভেরিয়েবলের অপর প্রান্তে সিরিয়ে আমরা 4.7K register দিয়ে একটা লাগিয়ে দিয়েছি, এটারও 4.7K register দিয়ে লাগিয়ে দিয়েছি। জাস্ট আমরা এখন নেগেটিভটা এখান থেকে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ, ঠিক আছে, এটা হচ্ছে নেগেটিভ, এটা বুঝতে হবে। তো এটা নেগেটিভ, এটা নেগেটিভ কিন্তু একসাথে হবে, ঠিক আছে। আপনারা এই যে এটা নেগেটিভ সব একসাথে করবেন সার্কিটের কাজ সময়, যেরকম আমরা করছি। এখানে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভেরিয়েবলের এক প্রান্ত আমরা একটা 4.7K লাগিয়েছি, অপর প্রান্তে দেখেন 4.7K একটা লাগিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেরিয়েবলের এক প্রান্তে 4.7K register লাগিয়ে দিয়েছি, অপর প্রান্তে 4.7K register লাগিয়ে দিয়েছি। এবং এই যে 4.7K register, এই যে 4.7K register, এটা হচ্ছে আমরা বরাবর এদিকে শর্ট করে দিয়েছি, এবং এটা হচ্ছে সরাসরি ব্যাটারি থেকে যে ভোল্টেজটা ঢুকবে সেটা। আর আমরা ভেরিয়েবল রেগুলেটরের মাধ্যমে ভোল্টটা কমে আমাদের আইসিতে সহনীয় ভোল্ট দিচ্ছি, কারণ এখানে যদি আমরা সরাসরি ব্যাটারি থেকে পাওয়ার দিই তাহলে আমাদের এই আইসিটা কেটে যেতে পারে। এজন্য আমরা একটা ভেরিয়েবল আইসি ব্যবহার করেছি যাতে আমাদের এম্পিয়ারটা এখানে বুস্ট হয় এবং ভোল্ট কম ঢোকে, ঠিক আছে। তারপর আমাদের দেখতে পারতেছেন আমরা এখানে তারপর লাগিয়ে দিয়েছি হচ্ছে আপনার এখানে 4.100 ইএফ ক্যাপাসিটার 5 নম্বর পিনে লাগিয়ে দিবেন। আর এখানে একটা হচ্ছে রিলের সাথে একটা 4007 একটা ডায়োড লাগিয়ে দিবেন। একদম ইজি কাজ, আপনারা চাইলে কিন্তু সহজেই এই ধরনের ডায়াগ্রাম অঙ্কন দেখে, ঠিক আছে, কাজটা করতে পারবেন। যদি কখনো সমস্যা হয় দেখেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যেটা বুঝবেন না আমাদেরকে প্রশ্ন করবেন, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সকলে আমাদের স্মার্ট ইলেকট্রিক বিডিকে সহযোগিতা এবং সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে নেক্সট টাইমে কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেই রকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে রিলে, ঠিক আছে, আপনার বুঝতে সমস্যা হতে পারে। এটা হচ্ছে 12 ভোল্ট রিলে, ঠিক আছে। আমি আরও কিছু অ্যাড করার প্রয়োজন আমার কাছে মনে হচ্ছে না। তারপর যদি আপনাদের কাছে কোনো বিষয় অস্পষ্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আবারও বলছি, আপনারা সকলে স্মার্ট ইলেকট্রিক বিডিকে সহযোগিতা করে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই হচ্ছে সার্কিট, আর এই হচ্ছে আমাদের 7 সেগমেন্ট ডিসপ্লে, এখানে অন অফ দেখাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্মার্ট বিডিকে সাপোর্ট করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।